ৰেমাম পঞ্চায়ত নি চংবাৰী জৰবাহাই নৰমানাগাৰক তৈয়ি নাই উৰ নাংা কাই থিটৰা তংঘৰ বস কঞ্চায়ত চংবাৰী গান নুট নৈয় আজাইনহাই খুৱাই আম নাংলাই মূ পদ কক তমাং বিজেপি নি বাটাই নবৈ বিজেপি নি যত খাপুৰ যি নগ নগ থৈ বু তক তই বু্ৰে চাপ্ৰে খাই মানে চিকিম কক সিটামূ গৈ গা পিপ্রা মথা তাই সিপিআইএম নি সামুসিদ্রা তানের রকি মূল বোঝা কাহানে কক শিলচাকা বিজেপি নি আদক রক তাই বিজেপি নি বাতাই নাই অবাহিনে কক শিলচাম শিলচাকা বোঝা নি খুনি বরক পুলিশ হরণ অ সামুসিদ্রা তানের রকি বিশ সিপিআইএম বদল নি পঞ্চায়েত সমিতি বাতাই বাতাই প্রিয়তোষ দেব খবই। विनिगिनी बरो अ पाग पल टङ नाइमठङ टिबो तामाङ बुजा टाङाहेबो सङमु कसै ता विजेपी नि आदि खाँकै ककम सेमनका समतल पद्धविल आम चाहियो बिजेपी बदलिन् कैसा पान टङनी दिलीप शुक्लो बैद्य नग आज नो दल छ साउसिद्र त रोफ सिगि सकर खुलायो তাই কয়েকজন বিজেপি নি বুপ্রে সাপ্রে খাই আবন ক কাস লাইফ খারে থা ও বুপ্রে সাপ্রে খাইফিনগ আবাহাই বুফ্রে সাপ্রে খাইজাক মানে ভাই খরক বরী সাকা তাই হসপাতজাকা পাই রামচন্দ্র গা নি মন্ডল সভাপতি সঞ্জীব দেবরমা সং বনে রক মেই থানা আবাবার আমরা শব্দ ভাইয়া পাশাপাশি বাড়ি শব্দ ভাইয়া বেরিয়েছি সে যে লোকটা দরদার লাখি দিতেছে সে ফোন করতে আমরা লুকে আমরা বাড়ি লোকের জনতা পার্টি লোকের ফোন করতে হবে আমরা ফুল আমার বেরিয়েছে বেরিয়ে দেখা যায় মতা পার্টির লোক এখানে বের দিয়ে তার বাড়ি তারপর আমরা বেরিয়েছি পরে দিয়েছি তারা বলে এখানে কি তারা এত রাত্রে পরে তারা এখানে যেতে তারা বাড়ি জিজ্ঞে তারা এইভাবে আমি বলতে গিয়েছি আমার ভ্রাকর তুমি ওই না কাটা না ওই না কাটা

ঘটনাটা সমতল পদ্মবিলে হঠাৎ কইরা দিলীপ শুক্লবৈদের বাড়িতে হামলা এবং আমাদের আরও কার্যকর্তা শঙ্করদেবের বাড়ি তাদের ওই পরিবারের কয়েকজনের উপরে হামলা এবং আমাদের এই যে একজন প্রার্থী আছেন সুব্রত দেব ওনার উপরেও হামলা হয়েছে আহত হয়েছেন প্রায় দশটার দিকে এটা তো এখানে যা বোঝা গেছে কিছু সিপিএমের লোক আছে কংগ্রেসের এবং ত্রিপুরা মঠার তিন দলেরও তারা মিলিতভাবেই এই হামলাটা চালাই সার